ছেলে মাকে বলছে, মা একটা কথা বলি, আমার একটা অনুরোধ রাখবে? তুই চাইলে আমি কি না করতে পারি, বল, তোর সব কথা আমি রাখবো। তোমার বৌমা বলছিল তোমার বয়স হয়েছে, এখন তো তোমার শরীরের একটু বিশ্রাম প্রয়োজন, আর এই বাড়িটা তো খুব একটা ভালো না, ইদানিং তোমার কাশিটাও বেড়ে গেছে, আর ডায়াবেটিক্স তো আছেই, হাড়ের সমস্যা, হাড়ের সমস্যা, আরো কত কি। হাড়ে পুত, মনে হয় আর বেশি দিন বাঁচবো না। আহা থামো তো মা, তোমার সব সময় দেখাশোনার জন্য কাউকে রাখতে হবে। আচ্ছা আমাকে তাহলে গ্রামের বাড়িতে পাঠিয়ে দে। না না, ওই যে বৃদ্ধাশ্রমের স্পেশাল ব্রাঞ্চে ভর্তি করালে কেমন হয়? এটাই বলছিল তোমার বৌমা, ওখানে অনেকেই থাকবে তোমার মতোই, তাদের সাথে গল্প করতে পারবে, আর এ বাড়িতে তো কেউ নেই। আমি ব্যবসায় দৌড়াচ্ছি, তোমার বৌমা অফিসে, আর মিঠু তো সারা দিনেই স্কুলে, ওখানে তুমি আরামেই থাকবে মা। এটাই আমার অনুরোধ ছিল তোমার কাছে মা। আচ্ছা তুই চাইলে তাই হবে। Thanks মা। আচ্ছা কালকে বিকেলেই কিন্তু তাহলে ওখানে যাচ্ছ, তোমার ব্যাগ গুছিয়ে রাখবে, পরের দিন অস্বস্তিকর জ্যামে আটকে আসি মা ছেলে। নীরবতা ভাঙলেন মা। বাবা ওখানে আমাকে দেখতে যাবি তো? পারলে একটা ফোন কিনে দিস আমাকে। মা তুমি ফোন দিয়ে কি করবে, ওখানে ফোন আছে তো। কিছুক্ষণ পরে একটা বাড়ির সামনে এসে গাড়ি থামলো। বেশ কিছুক্ষণ নীরব থেকে এবার ছেলে বলে উঠল, নামো মা, এটাই তো ওই বৃদ্ধাশ্রম, বলেছিলাম না তোমার পছন্দ হবে, তোমার জন্য দোতলার দক্ষিণে ঘরটা বুকিং দিয়ে রেখেছি। টিং ডং টিং ডং, দরজা খুলল। Happy birthday to you, happy birthday to you মা। দরজা খুলতেই চমকে গেলেন মা। আরে ওই তো তার একমাত্র নাতি আর বোমা কেক নিয়ে দাঁড়িয়ে আছে। এত বেলুন আগে কখনো দেখিনি, এত আয়োজন করে কখনো কেউ তাকে জন্মদিনের শুভেচ্ছাও জানায়নি। আরে ওই তো তার দুই মেয়ে আর তাদের জামাইও দাঁড়িয়ে আছে, ওদেরও ডেকে এনেছে তার পাগল ছেলেটা। হ্যাপি বার্থডে মা, তুই অনেক বড় হয়ে গেছিস। মা কান্না ভেজা কণ্ঠে বলল, কিন্তু এটা কার ঘর? বাড়ির পলকে নাম দেখনি, বাবার নামে রেখেছি। মা পুরো বাড়িটাই আমাদের, এবার তুমি আরামে থাকতে পারবে মা। তুই না পারিসও বটে, এমনকি কেউ করে? পাগল ছেলে আমার। কান্না ভেজা চোখে জুড়ে জুড়ে মাথা নাড়ছেন, আনন্দে কথা বলতে পারছেন না মা। আয়োজন শেষে ঘুমাতে যাবে এমন সময় পেছন থেকে মায়ের ডাক। হাতের ব্যাগটা আতিপাতি খুঁজে একটা কোটা বের করে ছেলের হাতে ধরিয়ে দিলেন, নে এবার আর দরকার হবে না। এটা ছিল ইঁদুরের বিষ। চিন্তা করছিলাম যদি বৃদ্ধাশ্রমে রেখে আসিস তাহলে সেদিনে খেয়ে নিব। মা তুমি কি যে বলো, এটাই তো আমি কাল রাতেই পাল্টে তোমার ক্যালসিয়ামের ওষুধ ভরে রেখেছি, তুমি ঘুমাও। মায়ের আজ কিছুই চাওয়ার নেই, আর কিছু না হোক তার ছেলেকে অন্তত মানুষ করতে পেরেছে সে। যাক আজকের ঘুমটা সত্যি আরামের হবে, ঘুমের ওষুধ আর খেতে হবে না। চমৎকার একটি লেখা, একজন আদর্শ ছেলের গল্প, যা পড়ে মনটা ভালো হয়ে গেল, তাই শেয়ার করলাম আপনাদের সাথে। এমন ছেলে প্রতিটি ঘরে ঘরে থাকা উচিত। প্রতিটি সন্তানই যেন মা বাবাকে এভাবে ভালোবাসে এবং মা বাবার শেষ বয়সে যেন তাদেরকে বৃদ্ধাশ্রমে না পাঠায়। দয়া করে কেউ মা বাবাকে বৃদ্ধাশ্রমে রাখবেন না। একটা কথা সব সময় মনে রাখবেন, জীবনে সুখে থাকতে গেলে অবশ্যই মা বাবার দোয়ার অনেক বেশি প্রয়োজন।